ঢাকার নবাবগঞ্জ উপজেলার বারুয়াখালী ইউনিয়ন আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে বারুয়াখালী ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বাবু দিলীপ কুমার মণ্ডলের সঞ্চালনায় ও বারুয়াখালী ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মুস্তফার সভাপতিত্বে উপস্থিত ছিলেন ঢাকা জেলা দক্ষিণ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মাহবুবুর রহমান ব্যাপারী, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন, নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা vice chairman engineer Arifur Rahman Sikdar, Nawabganj উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি পলাশ চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ পলাশ, উপজেলা তাঁতি লীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, বারুয়াখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম এ বারি বাবুল মোল্লা, বারুয়াখালী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোশাররফ মোল্লা, বারুয়াখালী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুহেল রহমান শিকদার, বারুয়াখালী ইউনিয়ন আওয়ামী যুবলীগের সভাপতি তৌহিদ ভূঁইয়া, সাধারণ সম্পাদক পলাশ সর্দার, বিপ্লব শিকদার, শামীম আলম হোসেন, সবুজ মিয়া, বাবুল ইসলাম বাবু প্রমুখ।